নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজকে নতুন একটি সকাল আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। সকালে আমার স্নান হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি রান্নাঘরের দিকে যাচ্ছি আর আমার পুজোও হয়ে গেছে। তো দেখুন, গতকালকে যে পরিষ্কার করেছিলাম রান্নাঘরটা একদম ঝকঝকে তক্তকে করে ফেলেছি। তো যাই হোক, দেখুন কত সুন্দর লাগছে, পরিষ্কার হয়ে রয়েছে। আর আপনাদেরকে ভালো করে দেখানো হয়নি, পরে একদিন দেখিয়ে দেবো যে কীভাবে গুছিয়েছি। রাতে আবার ভালো করে গুছিয়েছিলাম জানেন তো, মোটামুটি গুছিয়ে নিয়েছি, তারপরে আবারও রাতে গুছিয়েছিলাম। তো যাই হোক, এদিকে আপেল কেটেছিলাম, মানে ঠাকুরকে প্রসাদে দিয়েছিলাম আপেল। তো বাবু আর সোনাকে দিয়েছি, ওরা খেয়েছে, আর এখন আমিও একটু খেলাম। আর খালি পেটে ফল খেলে আমার কোনো অসুবিধা হয় না, ভরা পেটে খেলেই শরীর খারাপ করে। আর বাবু সোনাকেও খালি পেটেই ফল টলগুলো দেওয়ার চেষ্টা করি, কেননা ডাক্তাররা বলে খালি পেটে ফল খাওয়া ভালো, ভরা পেটে ফল খাওয়া একদম ভালো না। তো যাই হোক, এদিকে আমি সকালকার রান্নাবান্না বসিয়ে দিচ্ছি। সুকান্ত কাজে যাবে, সেই জন্য সকালবেলা একটুখানি রুটি আর সুজি করব। যেহেতু দূরে কাজ করছে সেই জন্য ওকে সকালে খাবার করে দিতেই হবে। তো ভাবলাম কি আগে সুজিটা বসিয়ে দিই, তারপরে আটাটা মাখবো, কেননা এটা হতে হতে ওদিকে আটাটা মাখা হয়ে যাবে। তো এদিকে আমুল দুধ একটুখানি গুলে নিলাম। আমুল দুধ দিয়েই করব, কেননা দুধবেলা আসবে সেই 11টার সময়, মানে 10টা 11টার সময় আসে, সেই জন্য আমুল দুধ দিয়েই করব সুজিটা। তো এদিকে সুজিটা একটু ভালো করে ভেজে নিচ্ছে, একদম লাল লাল হবে না, মানে এরকমই থাকবে, কিন্তু একটু নেড়ে নিলাম। তো একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু ঘিটা ফুরিয়ে গেছে দেখে আর ঘি দেওয়া হলো না আজকে। ঘি দিলে আমার আবার বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে সুজিটা বসিয়ে দিয়েছি, তারপরে আটাটা মেখে নেবো। আর একটু তাড়াতাড়ি করছি, কেননা সকালবেলায় উঠে সমস্ত কাজ সেরে পুজো দিয়ে রান্নাবান্নার দিকে আসতে গেলে একটু তো দেরি হয়েই যায়। তো 7টা বাজে, 7টা 7:30টার মতো বাজে এখন। তো রুটিটা করে নিয়ে আবার সুকান্তকে ডাকতে হবে, কেননা ও তো ঘুমোচ্ছে। তো ঘুমিয়ে থাকলে আমি ডেকেই দিই, কেননা খুব তাড়াতাড়ি ডাকি না, 7:30 7:45টার দিকে ডেকে দিই, কেননা দূরে কাজ হলে 8টার সময় বাড়ির থেকে বেরোই। তো যাই হোক, ওদিকে ওকে আমি এখানে ডাকছি আর রুটিটা করছি যে উঠে পড়ো, 8টা বাজতে চললো, এরকম বলছি। তো যাই হোক, ও উঠে ব্রাশ করতে গেছে, আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। মানে ও ঘুম থেকে উঠে যতক্ষণ ওর কাজকর্মগুলো করে ততক্ষণ আমি খাবার দাবার চা রেডি করে নিই, নইলে কী হয় বলুন তো, ঘরে এসেই সেই হুটোপাটা করবে যে আমাকে চা দাও, নইলে আমি চলে যাচ্ছি, এরকম করবে। আর দেখুন এখন রেডি হয়ে বসে কি একটা হাতে নিয়ে কুটকুট করছে। তো যাই হোক, ও যা করে করুক, ওকে চা দিয়েছি, ও ঠিক সময় মতো খাবে। তো একটা কিছু একটা হাতে আছে, আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না। তো বিছানাটা একটু এলোমেলো হয়েছিল, কেননা ইগনোর করবেন।
তো বিছানাটা তখন গোছানো হয়নি, এখন আমি গুছিয়ে নিচ্ছি, কেননা ওই সমস্ত কাজগুলো সেরে নিয়ে তারপরেই আমি বিছানার দিকে হাত দিই। কেননা বিছানা তুলতে এসে তখন আবার খাবার হবে না, নইলে বাবুসোনারও খেতে দিতে দেরি হয়ে যাবে। তো ওদেরকেও সকালবেলায় রুটি দিয়েছি, ওরাও রুটি খেয়েছে। রুটি দিয়ে আর আখের গুড় দিয়ে খেয়েছে। আজকে খুব বায়না ছিল যে আজকেও আখের গুড় দিয়ে রুটি খাবো। এর আগের দিন যে দিয়েছিলাম ওদের খুব ভালো লেগেছে। আর এখন যেহেতু প্রত্যেক দিনই সকালে রুটি বানাচ্ছি, তো আমারও বেশ সুবিধা হচ্ছে আর ওদেরও বেশ পেটটাও ভরছে। সকালবেলায় যদি একটা করে সবাই রুটি খাওয়া যায় তাহলে অনেকক্ষণই পেটটা ভরা থাকে। আর বিস্কুটটা আমি কিছুদিন ধরে দিচ্ছি না, মানে প্রায় এক মাস হতে চললো, সকালে একদমই বিস্কুট দিচ্ছি না। হয়তো সন্ধেবেলার দিকে একটা দিচ্ছি, নইলে দিচ্ছি না, কেননা বিস্কুটটা খাওয়া কম করে দিয়েছি। বিস্কুট খেলে না বাচ্চাদের খিদে মরে যায়, বড়দেরও তাই হয়। তো বিস্কুটটা একদমই খাচ্ছে না। আর সোনার যেহেতু শরীরটা একদমই খুবই খারাপ, মানে রোগা পাতলা, ওর খিদে পায় না খুব একটা, সেই জন্য অনেক কিছুই দেওয়া বন্ধ করে দিয়েছি। মানে বাইরের জিনিস তো কিছুই খায় না, ম্যাগিও খায় না, চিপসের প্যাকেটও খায় না। শুধু বাবার বাড়িতে গেলে হয়তো একটুখানি বাবা এনে দিল বা আমার বোনের ছেলের জন্য নিয়ে আসলো, সেই তখন খেলো, এরকম হয়। তাছাড়া আমি কখনোই কিনে দিই না বাইরের জিনিস, যতটা পারি বাড়ির খাবার দেওয়ারই চেষ্টা করি। তাতে কী হয় বলুন তো, পেটটাও ভরে আর শরীরটাও ভালো থাকে। আর বাইরের জিনিস খেলে একদমই বাচ্চাদের খিদে পায় না। তো আমি কোনো সময়ই দিই না, ছোটো থেকেই দুই ভাইকেই অভ্যাস করিয়েছি যে কোনো কিছু বায়না করো না, কেননা বাইরের জিনিস আমি দেবই না। যেটা খেতে ইচ্ছা করবে আমি বাড়িতে নিয়ে গিয়ে বানিয়ে খাইয়ে দেবো, আমি সেটাই করি। হয়তো কোনো সময় এগরোল খেতে ইচ্ছা করলো তখন বাড়িতে বানিয়ে খাওয়াই, আর খুব কম বাইরের জিনিস খাওয়াই, তো ওই মাঝে সাঝে খাওয়াই, তাছাড়া খুব একটা খাওয়াই না। তো চিপস, কুরকুরে এগুলো তো দিই না। তো যাই হোক, এই সমস্ত কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেননা আমি আমার বাচ্চাদের কিভাবে খাওয়ার মেনটেন করি। তো সকালে উঠে তো ওদেরকে দিই দুধ বা হরলিক্স, তো এখন রুটি দিচ্ছি। আর সকালে তো ছোলা খায়, বাদাম খায়, এই সমস্ত খাবারগুলো খায়, আর আমরাও তাই খাই। তো সবাই একটুখানি শরীরটা ঠিক রাখার জন্য এই সমস্ত খাবারগুলো খায়, কেননা সবসময় শরীর যদি ঠিক থাকে না, দেখবেন মনও ভালো থাকবে আর আশেপাশের মানুষগুলোকেও ভালোভাবে আপনারা দেখাশোনা করতে পারবেন। মানে কি বলুন তো, বাড়ির প্রত্যেকটা মানুষের ওপর আপনার ঠিক টাইম মতো দেখাশোনা, বা এই যে বাচ্চা রয়েছে তাদেরকে দেখাশোনা, খাওয়া দাওয়া, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, এই সমস্ত কাজগুলো নিজেকে তো ঠিক থাকতেই হবে, আর ওদেরকেও ঠিক রাখতে হবে শরীর সুস্থ রাখার জন্য। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এই ভিডিওটা কিছুদিন আগের, তো আমি আর ভিডিওটা পোস্ট করতে পারিনি, মানে ভিডিওটা এডিট করা হয়নি, আর একদম ছোট করেই করেছিলাম। তো এটা হচ্ছে সেদিন যে সুকান্ত চিকেন রান্না করেছিল সেই দিনকার ভিডিও। সেদিন বুধবার কি বৃহস্পতিবার এরকম হয়তো ছিল, বিশ্বকর্মা পুজোর পরে।
তো যাই হোক, সেদিনকার বিকেলবেলায় উঠে আমি এই সমস্ত কাজগুলো করছিলাম। অনেক জামা কাপড়ও কেচেছিলাম, সেগুলো এখন তুলে নিচ্ছে। আর বাইরে মেঘ মেঘ হয়েছিল। তো এখন আমি জামা কাপড়গুলো এখন গুছিয়ে ভাঁজ করে ওয়ার্ড্রপে তুলে রাখবো। তো এই ভিডিওর সঙ্গে আমি অ্যাড করে দিয়েছি, কেননা এই ভিডিওটাও খুব একটা বেশি বড় করে করা হয়নি, আর এই যে আগের ভিডিওটাও খুব একটা বড় করে করা হয়নি, একদমই ছোট হয়ে যেত। সেই জন্য আমি দুটো ভিডিও একসঙ্গে করে আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। অনেকে ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, অবশ্যই লাইক করবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এর আগের দিন এক দিদিভাই কমেন্ট করেছে আমার দুই ছেলেকে দেখানোর জন্য, অবশ্যই দুই ছেলেকে দেখাবো। আর ওরা দুজন তো সবসময় ব্যস্তই থাকে, পড়াশোনা, খেলাধুলা, খেলাধুলা তো সেরকম কোথাও করে না, আসলে দেখানো হয় না। তো এর পরের দিন আমি চেষ্টা করব ওদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, এদিকে আমি এখন সন্ধে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ধূপ না দিলেও শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার ধূপ ধুনোটা দিই, মানে ধুনোটা দিই, আর একটু কর্পূরও দিয়ে দিই। আর এমনি তো কর্পূর প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় দিই। তো চারিদিকে একদম ধুনো দেখিয়ে দিলাম। আর প্রতি শনিবার, মঙ্গলবার তো একদম বাঁধা ধরা, আর বৃহস্পতিবার, এই তিন দিন একদম বাঁধা ধরাই থাকে ধুনো দেওয়ার জন্য। আর ধুনো দিলে জানেন তো একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, আর সংসারেরও মঙ্গল হয়। তো সেই জন্য আমি দিই। আর আমার বেশ ভালো লাগে ধুনোর গন্ধটা, ধূপকাঠির থেকে ধুনো দিলে আমার বেশি ভালো লাগে। তো এদিকে আমি ধুনোটা দিয়ে দিয়েছি। তারপরে এখন বাবু আর সোনাকে দুধ গরম করে দেবো। তো বাবু বললো কি, আমি মা দুধ খাবো না আজকে, তুমি হলো আমাকে শুধু অন্য কিছু দাও, কেননা ওর পেটটা একটু ভরা ভরা, আর খুব একটা দুধ ওকে দিও না, ওর বেশি একটু অ্যাসিডিটির সমস্যা। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়েছিলাম একটু দরকারে। তো হাই স্ট্রিটে এসে দেখি এত ভিড়, আজকে বিশ্বকর্মা পুজোর ভাসান হচ্ছে। তো ভাবলাম কি একটু পুজোর ফুলও নিয়ে যাই। আজকে ছিল বুধবার, বৃহস্পতিবারের ফুল নিতে এসেছিলাম, হ্যাঁ। তো মনে পড়লো ফুল নেওয়া দেখে। তো এদিকে দেখুন এত পরিমাণে ভিড় হয়েছে। আর এখন তো পুজোর সময় সবাই কেনাকাটা করতেও বেরিয়েছে, আর আজকে বিশ্বকর্মা পুজোর ভাসান, সেই জন্য আমরা আবার কদমতলার ঘাটে যাচ্ছি। আর আমরা খুবই যাই, মানে ওখানে গিয়ে বসে থাকলে বেশ ভালোও লাগে। আর আপনারা মাঝে মাঝেই দেখবেন যে আমরা এখানে আসি পার্কে বাবু আর সোনাকে নিয়ে ঘুরতে, আর ওরা বেশ খেলাও করে, আর অনেকক্ষণ বসেও থাকা যায়। তো এখানে সুকান্ত আবার কার সঙ্গে দেখা করতে যাচ্ছে, মানে ওরই বন্ধু বান্ধব, তো সেই জন্য ও দেখা করতে গেল। আর এদিকে আমি দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ভাসান। আর ওই দেখুন সোনা দাঁড়িয়ে রয়েছে, আমাকে বলছে মা দেখো। তো বাবুও রয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এইটুকু। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো এদিকে এখানে বেশ পকোড়া ভাজে, পকোড়া বলতে কি ফুলুরি, খেতে কিন্তু ভীষণ টেস্ট। মানে এখানে 15 টাকা 10টা ফুলুরি দেয়। তো সুকান্ত বলল, তো সেই জন্য আমি আবার নিয়ে আসলাম। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো টাটা।